আসসালামু আলাইকুম। ডাম্বুলা আজকে দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে কিন্তু প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে সাত উইকেটে বড় ব্যবধানে হারিয়ে খুব ভালোভাবেই সিরিজে এগিয়ে গেছে শ্রীলঙ্কা। এবং শ্রীলঙ্কার খেলার ধরনটা ছিল টি টোয়েন্টি, আর বাংলাদেশের খেলার ধরনটা ছিল অনেকটা টেস্ট মেজাজে। বিশেষ করে মোহাম্মদ নাইম এবং মিরাজ যে ব্যাটিংটা করেছে মিডল ওভারে, সেটা আসলে এই দুই হাজার পঁচিশে টি টোয়েন্টিতে যায় না। হয়তো দুই হাজার আট নয় যখন টি টোয়েন্টি শুরু হয়েছিল তখনকার টি টোয়েন্টির অ্যাপ্রোচ হচ্ছে এটা। মোহাম্মদ নাইম শেখকে কেন নাম্বার ফোরে ব্যাটিং করালো হলো, একজন জেনুইন টপ অর্ডার যিনি হচ্ছে পাওয়ার প্লেটা ভালো ইউজ করতে পারেন এবং মিডল ওভারে কিন্তু তার ব্যাটিং ওইভাবে আমরা খুব একটা দেখিনি ইন্টারন্যাশনালে, তো তাকে কেন নাম্বার ফোরে খেলানো হলো? এখানে জাকের আলী অনিক আমাদের হচ্ছে টি টোয়েন্টির আমি বলবো যে বেস্ট ব্যাটসম্যান, তিনি কিন্তু হার্ড হিটিং খেলতে পছন্দ করেন। তো তার বদলে মোহাম্মদ নাইমকে কেন খেলানো হলো এর আসলে কোনো ব্যাখ্যা কিন্তু এখানে আমাদের হচ্ছে টিম ম্যানেজমেন্ট সহ ক্যাপ্টেন দিতে পারেনি। পাশাপাশি মেহেদী হাসান মিরাজ ওই দিন কিন্তু খুবই দৃষ্টিকটু ব্যাটিং করেছে, টেস্ট ম্যাচ খেলেছেন, যেখানে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা কিন্তু জবাব দিতে নেমে খুবই অ্যাগ্রেসিভ ঢঙে খেলেন এবং তারা কিন্তু চার ছয় ফুলঝুরি দেখাতে থাকেন। বাংলাদেশের সাকিব, এখানে সাইফুদ্দিন এবং তাসকিনদের কিন্তু পনেরো ষোলো বিশ রান করেও নেন। তো এত ভালো ব্যাটিং উইকেটে বাংলাদেশে যেভাবে ব্যাটিং করেছে, বাংলাদেশের কিন্তু টি টোয়েন্টির স্ট্যান্ডার্ড নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। বাংলাদেশ কিন্তু দুই হাজার সাত আট ওই সময় টি টোয়েন্টি এখনো কিন্তু খেলতেছেন একশো পঞ্চাশ ষাট, এভাবে খেলে আসলে ভালো উইকেটে ভালো অপোনেন্টের সাথে আপনি জিততে পারবেন না, এটাই হচ্ছে ট্রু। তো আজকে আমাদের কিন্তু সিরিজে টিকে থাকতে হলে অবশ্যই ম্যাচ জেতার কোনো বিকল্প নেই। এই ম্যাচে কিন্তু আমি আমার কাছে মনে হয় দুটা পরিবর্তন হওয়া খুবই জরুরি। বিশেষ করে মোহাম্মদ নাইমের পরিবর্তে জাকের আলী অনিক আমাদের ধারাবাহিকভাবে টি টোয়েন্টিতে ভালো খেলে আসছেন, যা মোহাম্মদ নাইমের পরিবর্তে হয়তো বা জাকের আলী অনিককে দেখা যাবে। এবং মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু গত দিনে শুরুটা ভালো করেনি, পনেরো রান দেন, পরবর্তীতে যদিও কামব্যাক করেন, কিন্তু সাইফুদ্দিনের বোলিংটা তো একদমই আপ টু মার্ক ছিল না। এখানে সাইফুদ্দিনের পরিবর্তে হয়তো বা আমরা আজকে মুস্তাফিজুর রহমানকে দেখতে পারবো। মুস্তাফিজুর রহমান কিন্তু এখনো আমাদের one of the best bowler, বিশেষ করে শর্টার ফরম্যাটে তার অভিজ্ঞতা এবং হচ্ছে তার উইকেট টেকিং অ্যাবিলিটির কারণে মুস্তাফিজুর রহমান হয়তো বা আজকে ম্যাচে কামব্যাক করবেন। তাসকিন রহমান তাসকিন আহমেদেরও কিন্তু গত ম্যাচটা ভালো যায়নি, তিন ওভার তেতাল্লিশ রান দিয়েছেন। তো তাসকিন রহমান তাসকিন আহমেদ হয়তো আজকে টিকে যাবেন। পাশাপাশি সাকিব উদ্দিনকে ভালো বল করতে পারেনি। এই এই আজকে যে ডাম্বুলার মাঠে খেলা হবে, এখানে কিন্তু স্পিনাররাই অনেকটা ব্যবধান করে দিতে পারেন। বিশেষ করে লাস্ট দশটা ম্যাচের স্ট্যাট যদি আপনারা ফলো করেন, সেখানে উনষাট শতাংশ কিন্তু উইকেট নিয়েছেন এখানে স্পিনাররা। সেক্ষেত্রে রিশাদ হোসেন কিন্তু খুবই ভাইটাল হতে পারে, গতদিনে কিন্তু অসাধারণ বল করেছেন। পাশাপাশি মেহেদী হাসান মিরাজ রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন পার্ট টাইমার বোলার। এখন বাংলাদেশকে আরো একজন স্পিনার খেলাবে কিনা সেটা কিন্তু আসলে দেখার বিষয়। ডাম্বুলার এই পিচে কিন্তু ফার্স্ট ইনিংস অ্যাভারেজ হচ্ছে একশো সত্তর এবং সেকেন্ড ইনিংস অ্যাভারেজ হচ্ছে হচ্ছে ওয়ান ফর্টি প্লাস। তো আগে যারা ব্যাট করবে তারা হয়তো বা ব্যাটিং এর সিদ্ধান্ত নিবে। গতদিন কিন্তু বাংলাদেশে ব্যাটিং করার সুযোগ পেয়েও ভালো করতে পারেন। এখানে লিটন দাস কিন্তু খুবই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাট করেছেন। বিশেষ করে লিটন দাসের কথা বলতে গেলে আমি বলবো, আমি যেটা কাছ থেকে ফলো করেছি, লিটন দাস কিন্তু মাঠে নেমেই সিঙ্গেলের জন্য খেলতেছেন। টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে ভাই এটা না, টি টোয়েন্টি ক্রিকেটে আপনার হচ্ছে উপর থেকে সেট হয়ে মাঠে নামতে হবে এবং মাঠে নেমে কিন্তু বাজে বলকে পানিশ করে মাঠে সেট হতে হবে। লিটন দাসের মেন্টালিটি আসলে ব্যাটিংটা খুবই খুবই বাজে, তারপরও তার ক্যাপ্টেন্সির দায়িত্ব রয়েছে। টিম ম্যানেজমেন্ট কেন এই সময় তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছেন তা টিম ম্যানেজমেন্ট সহ নির্বাচকরা ভালো বলতে পারবেন। পাশাপাশি তাওহিদ হৃদয়ের অ্যাপ্রোচটা কিন্তু খুবই ভালো ছিল না। টি টোয়েন্টিতে আপনি আসলে বিশ ওভার খেলবেন বিষয়টা এমন না, কিন্তু যতক্ষণ মাঠে থাকবেন ততক্ষণ কিন্তু বাজে বল পানিশ করতে হবে এবং বলারকে ডমিনেট করতে খেলতে হবে। এই টি টোয়েন্টির ইম্প্যাক্ট এবং ইন্টেন্ট কিন্তু আমরা শ্রীধরম শ্রীরামের যুগ থেকে শুনে আসছি, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের মধ্যে কিন্তু সেটা দেখা যায় না। আসলে জানি না আমরা যে বাংলাদেশের ব্যাটিং কোচ রয়েছে তার আসলে দায়িত্ব কি। পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম রয়েছে, তারা কিন্তু আমরা জানি যে স্ট্রাইক রোট করে রোটেট করে খেলতে পছন্দ করে এবং বড় শট খেলতে পছন্দ করে। আজকের ম্যাচে কিন্তু একজনকে এখানে হচ্ছে খুবই খুবই ভালো খেলতে হবে। পাশাপাশি লিটন কুমার দাস রয়েছেন, যারাই খেলবেন, জাকের আলী অনিক, শামীম রয়েছে। শেষের দিকে গিয়ে কিন্তু আমাদের ভালো কিছু ব্যাটসম্যান রয়েছে, এখানে তানজিম সাকিব রয়েছে, রিশাদ হোসেন রয়েছেন, তারা কিন্তু ব্যাট করতে পারেন। তো ওই চিন্তাটা করলে হবে না উইকেট পড়ে গেলে কারা খেলবে। টি টোয়েন্টির ব্যাটিংটা টি টোয়েন্টির মেজাজে করতে হবে। বাংলাদেশ হারুক জিতুক সেটা কথা না, টি টোয়েন্টির অ্যাপ্রোচটা যেন তাদের আজকের ম্যাচে থাকে সেটাই কিন্তু আমি আশা করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।